আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সাথে আছি ফিরোজ আহমেদ পটুয়াখালী থেকে। আজ ক্যালেন্ডারের পাতা জুড়ে পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আট মে এবং দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। কালবৈশাখী ঝড়ের ঘনাঘোটা আপনারা দেখতে পাচ্ছেন, হঠাৎ দমকা হওয়া শুরু। পটুয়াখালীতে স্থানীয় তাপমাত্রা যদিও সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বইছে এবং এই প্রচণ্ড উত্তাপ গরমের মধ্যে শীতল বাতাস, হঠাৎ দমকা হওয়া। আপনারা দেখতে পাচ্ছেন পটুয়াখালীতে সে শুরু হওয়া দমকা হাওয়া সহ ঝড় বৃষ্টি এবং পটুয়াখালীতে স্থানীয় তাপমাত্রা বিরাজ করছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন সেই বৃষ্টি সহ ঝড়ো বাতাস, দমকা হাওয়া সহ পটুয়াখালীতে আপনারা দেখতে পাচ্ছেন দমকা হাওয়া এবং বাতাস, সাথে ভারী বৃষ্টি এবং বিদ্যুতের ঝলকানি। আপনারা দেখতে পাচ্ছেন কালবৈশাখীর অনেকটাই আপনারা দেখতে পাচ্ছেন কালবৈশাখী ঝড়ের যে একটা রূপ এমনটাই লক্ষ্য করা গেছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন শুধু দর্শক, কালবৈশাখী ঝড়ের যেই একটা রূপ, আকাশের মেঘ ডাকছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে, এমনই একটা ভয়ঙ্কর রূপ। আমরা আশা পোষণ করব আমাদের এই কালবৈশাখী ঝড় যেন কারো আক্ষেপের এবং কারো জন্য দুঃখের না হয়, বিশেষ করে প্রকৃতির রূপ যেন একটি সহনীয় পর্যায়ে থাকে, এমনটাই প্রত্যাশা সকলের। এবং সবাই নিরাপদে থাকবো, সাবধানে থাকবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।